নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ বেশ কয়েকদিন ধরে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী ছিল, কিন্তু হঠাৎই দিল্লি সহ উত্তর ভারতে বৃষ্টি, আর এই বৃষ্টির পর ফের কিন্তু এবার তাপমাত্রা নামতে শুরু করেছে। তবে কি শীতের দ্বিতীয় ইনিংসের শুরু হচ্ছে, কি বলছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, রাজ্যে পূর্বালি হাওয়ার সাথে রয়েছে একটা রোদের দাপট, তবে অন্যদিকে উত্তর ভারতে বৃষ্টির ফলে তাপমাত্রা কিছুটা নেমেছে। রাজ্যেও কি তাপমাত্রা নামার কোনো সম্ভাবনা রয়েছে, নাকি আগামী কয়েকদিন তাপমাত্রা একই রকম থাকছে?
তোমার আবহাওয়া দপ্তরের, তাতে করে গত কয়েকদিনের ধরে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী ছিল। তবে আজকে ভোর থেকে বা সকাল থেকে তোমার রাজধানী দিল্লিতে শুরু হয়ে গেছে বৃষ্টি এবং আচমকা দেশের উত্তর ভারতে এবং তার সাথে দিল্লিতে বৃষ্টির ফলে তাপমাত্রা অনেকটাই তোমার নেমে এসেছিল। ভোরের দিকের তোমার সর্বনিম্ন যে তাপমাত্রা, সেই তাপমাত্রার তোমার পতন হয়েছে, যে ছবি তোমার দেখা মিলছে এবার দিল্লি থেকে। তবে দিল্লির পাশাপাশি এবার যদি বলি তোমার অন্যান্য অঞ্চলের কথা, তাতে করে তোমার আবহাওয়া দপ্তর যেটা বলছে যে রাজস্থান, পাঞ্জাব সহ উত্তর ভারতের কোনো কোনো জায়গা বা কোনো কোনো অংশে তোমার এই বৃষ্টি আপাতত থাকবে। বিশেষ করে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই বৃষ্টি তোমার হচ্ছে এবং যদিও সেটা আহ দেশের উত্তর ভারতের ক্ষেত্রে তা থাকবে বলেই জানা যাচ্ছে, তবে অন্যান্য অংশে তার প্রভাব এখনো অবধি পড়বে বলে আহ সেভাবে কিছু জানা যায়নি। তবে যেহেতু তোমার বছরের শুরুতেই আমরা দেখেছিলাম যে আবহাওয়ার ক্ষেত্রে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী, আহ দুঃখিত নিম্নমুখী ছিল বছরের একেবারে শুরুর লগ্নে, কিন্তু দিন বা সময় যতই এগিয়েছে ততই কিন্তু তোমার পারদ বা তাপমাত্রার পতন ঘটেছে, আর দুঃখিত তাপমাত্রা বেড়েছে, অর্থাৎ তোমার গরম অনুভূত হয়েছে দিন যত এগিয়েছে। তবে এবার কি তাহলে শীতের দ্বিতীয় ইনিংসে শুরু হচ্ছে, এই প্রশ্ন কিন্তু এবার উঠতে শুরু করে দিয়েছে দেশবাসীর মনে। কারণ গত কয়েকটা দিন ধরে যদি দেখি, জানুয়ারির একেবারে ফার্স্ট উইক বাদ দিলে তোমার আপাতত শীতের কোনো রেশমাত্রই কিন্তু ছিল না। বেলা বাড়তেই ছিল তোমার একের পর এক তোমার রোদের দাপট, তার সাথে তোমার পূবালি হাওয়া। তবে বারবার এই হাওয়ার পতন হওয়ার কারণই হচ্ছে তোমার বা তালবাতালের কারণই হচ্ছে তোমার পশ্চিমী ঝঞ্ঝা। এবারে সেই পশ্চিমী ঝঞ্ঝা ঝঞ্ঝার আরো একবার প্রভাব আসতে চলেছে। বিশেষ করে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হচ্ছে কোনো কোনো অঞ্চলে, যার কারণে তোমার হাড় কাঁপানো ঠান্ডা থেকে আপাতত তোমার মুক্তি বলা যেতে পারে। তবে ইতিমধ্যেই তোমার সপ্তাহের ক্ষেত্রে বলা হচ্ছে যে এবার সপ্তাহের শেষ দিকে তাপমাত্রা এবার নামতে পারে বলেই মনে করা হচ্ছে, কারণ শীতের দ্বিতীয় ইনিংস এবার শুরু হবে আহ বলেই তোমার জানাচ্ছেন আধিকারিকরা। বিশেষ করে তোমার কুয়াশার দাপট থাকবে কোনো কোনো জায়গায়, আবার কোনো কোনো ক্ষেত্রে পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টি হবে এবং এই বৃষ্টিতেই তাপমাত্রা তোমার কিছুটা নামতে পারে। তবে অন্যদিকে দাঁড়িয়ে সিকিম বা নর্থ ইস্টের সিকিম এবং তার পাশাপাশি তোমার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এই দুটো জায়গার ক্ষেত্রে বলা হচ্ছে যে আবহাওয়া শুষ্ক থাকবে। অন্যদিকে তোমার উত্তর পূর্বের tripura, মণিপুর, মেঘালয়, মিজোরামের ক্ষেত্রে জানানো হচ্ছে যে ভারী কুয়াশা পড়তে পারে সকালের দিকে। আজকে সকালেও কিন্তু তোমার ছিল অন্যান্য দিনের তুলনায় কুয়াশার পরিমাণ সামান্য বেশি। আহ যদিও রাজ্যে এই মুহূর্তের কোনো সতর্কবার্তা নেই, কিন্তু তারপরেও কিন্তু তোমার কুয়াশাটা ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। যদিও বেলা বাড়তে তাপমাত্রা কিন্তু সেই একই আগের মতন সাতাশ ডিগ্রি সেলসিয়াসে চলে গেছে, কিন্তু সকালের দিকে যে তাপমাত্রা সর্বনিম্ন সেটা তেরো ডিগ্রিতে মধ্যে ঘোরাফেরা করছে রাজ্যের বুকে। আহ দেখো এই মুহূর্তে তোমার আহ দিল্লির যেহেতু আজকে সকালেই বৃষ্টি হয়েছে, তাই সেখানে তাপমাত্রা নেমেছে, আরো কিছুটা ঠান্ডা সেখানে অনুভব হবে। বর্তমানে দেশের রাজধানী সহ অন্যান্য অঞ্চলেও ঠান্ডাটা থাকবে, এমনটাই কিন্তু এই মুহূর্তে জানাচ্ছেন হাওয়া অফিসের আধিকারিকরা। তবে সবকিছু মিলিয়ে আহ যেটা খবর তাতে করে শীত হালকা করে ফিরলেও সেভাবে তার ভারী কোনো প্রভাব এই মুহূর্তে পরিলক্ষিত আর হবে না গোটা দেশেই, আহ সেই তেমনটাই কিন্তু ইঙ্গিত মিলছে হাওয়া অফিস থেকে। তবে এবার কিন্তু শীতের বিদায় পর্ব শুরু হয়ে যাবে। যদি সপ্তাহের শেষের দিকে যেমনটা বলা হচ্ছে যে শনিবার করে তাপমাত্রা কিছুটা হলেও নামতে পারে, সেভাবে তাপমাত্রা যদি নামেও তবে সেখানেও খুব একটা বেশি যে হেরফের হবে না, আর সেটাই কিন্তু তোমার আধিকারিকরা জানাচ্ছেন। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ তাপমাত্রার তেমন কোনো হেরফের হচ্ছে না, তবে দিল্লি সহ উত্তর ভারতে যেহেতু আজ সকালে বৃষ্টি হয়েছে, তাই এই বৃষ্টির জেরে এবার তাপমাত্রা কিছুটা কমছে। কারণ বৃষ্টির আগ পর্যন্ত একটা গুমোট পরিস্থিতি ছিল, ভ্যাবসা গরম ছিল। যেহেতু এখন বৃষ্টি হয়ে গেছে তাই সেক্ষেত্রে তাপমাত্রা কিছুটা নামছে। তবে রাজ্যের ক্ষেত্রে যদি বলতে হয়, রাজ্যে কিন্তু তেমন ভাবে যাকে শীত থাকছে না, অর্থাৎ রাতের দিকে শীত অনুভূত হচ্ছে এবং একেবারে ভোরের দিকে শীত অনুভূত হলেও যে মাঝামাঝি একটা সময়, অর্থাৎ বেলা বাড়তে এবং সন্ধ্যা পর্যন্ত যে সময়টা রয়েছে সেই সময়টাতে তেমন কোনো শীত অনুভূত হচ্ছে না, বরং সেখানে একটা ভ্যাবসা গরম পরিলক্ষিত হচ্ছে, কারণ তপ্ত রোদ। আর এই তপ্ত রোদে কিন্তু যারা শীতপ্রেমী মানুষজন রয়েছে তারা কিন্তু মোটেও খুশি নয়, কারণ এই শীতকালে পিকনিক বা অন্যান্য জায়গায় একটা বেড়ানোর ধুম থাকে, কিন্তু সেক্ষেত্রে এই গরম কিন্তু এই ঘোরাফেরার ক্ষেত্রে একটা তাল কাটছে। তবে হাওয়া অফিসের আগামী দিনের বুলেটিনের দিকে নজর রাখতে হবে যে এই মাঘ মাসে কোনো কি শীত পড়তে পারে বা শীতের কি দ্বিতীয় ইনিংস শুরু হতে পারে, তার জন্য কিন্তু আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।